আসসালামু আলাইকুম। আজকে আমি এক একটা বিষয় কইতে আসি। বিষয়টা হইছে এইয়ারে বলে রংধনুকা। বিশ্বাস করেন মুই জীবনের প্রথম এই মন পেরান্ডা ভরিয়া কলজেটা শীতল করিয়া আল্লাহর এই লীলা খেলা এত সুন্দর রঙের ছড়াছড়ি দেখছি আমি আর জীবনে দেখি নাই। অনেক দেখছি আপনার বইতে দেখছি যে রংধনু অনেক সুন্দর হয় বা রংধনু কত প্রকার কি কি ইত্যাদি ইত্যাদি শুনছি বা মানে অনেক মানুষের বলছিও কথার প্রসঙ্গে, কিন্তু মন দিয়ে এই আমি প্রথম দেখছি। এ আমি জীবনে ভুলবো না, এ সারাটা জীবনে আমার মন থাকবে। আল্লাহর এত সুন্দর খেলা, প্রকৃতির এত মানে অপরূপ সৌন্দর্য, হ্যাঁ আমি বিমোহিত হয়ে গেছি, মানে আমাকে মুগ্ধ করিয়া হেলাই গেছে এত সুন্দর সব কিছু। এই যদি মনে করেন যে ওরে সুবহান আল্লাহ, আমরা আসলে অনেক কিছু অস্বীকার করি বা আল্লাহরে মানি না, মানে এত সুন্দর হয় কিভাবে, মানে আমি এটা বুঝতেই পারতেছি না যে এত সুন্দর কিভাবে হয় এগুলা। ও মাই গড, মানে এগুলার মানে কোনো শেষ নাই সৌন্দর্যের। যারা সামনাসামনি দেখছেন হেরা কইতে পারবেন যে কি সন্ধ্যার একদম শেষের দিকে অন্ধকার নামছে, সেই অন্ধকারের সময় যে ভিডিওটা এত সুন্দর ক্লিয়ার হইছে, ক্লিয়ার সব কিছু মানে ফকফকা চকচকা, মনে হয়েছে জানি দিনের আলোতেও এত সুন্দর হইবে না। দিনের আলোতে আমি শিওর যে রৌদের মধ্যে ভিডিও করলে ভিডিও শ্যুটগুলো এত ক্লিয়ার হয় না, রৌদের জলকানিতে ঝাপসা হয়, কিন্তু এই রংধনুর আলোর ছড়াছড়িতে খুবই সুন্দর হইছে। ঢাকা শহরের বিল্ডিং ফাঁক ফোকা, মানে কোথায় কি এই যে দেখেন যে কি যে সুন্দর চকচক চকচক করতেছে, তাইলে বোঝেন যে সাতটা রঙের খেলা কি সুন্দর খেলছে আজকে। তাই কথা আর বেশি বাড়াম না, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। যারা প্রথমে দেখছেন ভবিষ্যতে আরও দেখবেন আশা করি। তাই বন্ধুরা যারা দেখছেন আসলে রংধনু, হেরা অবশ্যই কমেন্টসে জানাইবেন যে দেখছি, আর যারা প্রথম দেখতে আছেন হেরাও হেলা কইবেন যে এই প্রথম দেখছি। মুই কিন্তু এই বাবা মানে বাই ওই প্রথম দেখছি, জীবনে আগে কোনো সময় দেখি নেই, হেয়ে কইতে পারি। আর দেখকে তুমি আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করতে আসি, জানাইছি। এত সুন্দর মানে চোখটা খুললে বারান্দার বা বেলকনির দিকে চাইছি পরেই দেখি যে কি ব্যাপার, এত এত কালার, এত এত সৌন্দর্য, আলো, আবার এক এক সময় এক এক রকমের রং পাল্টাইতেছে, মানে আমি একদম ফিদ হয়ে গেছি। তাই এই পর্যন্ত আজকে কথা বন্ধ করিয়ে লাই দিই, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। ধন্যবাদ সবাইরে।